The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মঙ্গলবার রাতে ঘটে যাওয়া এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন চুঁচুড়ার এক তরতাজা যুবক। হুগলির চুঁচুড়া পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের কামারপাড়া শিলগলির বাসিন্দা সাতাশ বছর বয়সী ময়ূখ আঢ্য এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। পরিবার সূত্রে জানা যায়, মঙ্গলবার রাতে পোলবা থানার অন্তর্গত দিল্লি রোডে ময়ূখ এবং তার এক বন্ধু বাইকে করে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়েন। দুর্ঘটনার পরপরই ময়ূখকে গুরুতর অবস্থায় চুঁচুড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনার সময় ময়ূখের সাথে থাকা অপর যুবক রাজু সাহানি জখম অবস্থায় চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আকস্মিক এই দুর্ঘটনার খবর শুনে এলাকায় নেমেছে শোকের ছায়া। Bureau report, Kolkata Mirror.
আমি তখন বাড়িতে ছিলাম, তখন ফোন আসে যে আমার ভাগনা হয় সম্পর্কে ময়ূখ আঢ্য, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে দিল্লি রোডে আশেপাশে কোথাও।
হুম।
তো সেখানে ফার্স্টে হসপিটালে আসি, এসে শুনি যে উনি স্পট ডেড। তো এটা আমি এক্সপেক্ট করিনি।
কিছু শুনতে পেলেন যে একাই ছিল বা কোনো কিছু, কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে কিছু শুনলেন?
অ্যাকচুয়ালি বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে এটুকু শুনেছি, এখনও পুরোটাই ধোঁয়াশার মধ্যে আছে, জিনিসটা কী হয়েছে না হয়েছে এখনও পুরোটাই জানা যায়নি।
হুম।
এই হচ্ছে ব্যাপার।
হসপিটালে যখন এলেন আপনারা কি শুনলেন?
হুম হসপিটালে এসে তো দেখছি এখন উনি স্পট বডি রয়েছে সামনে, যা হয়। এরপরে আর কি বলবো, এখন আমরা মানে নিজেরাই এক্সপেক্টই করতে পারিনি যেটা হতে পারে কি করে। কারণ
তিনি যে যার দুর্ঘটনা ঘটেছে তার নামটা কি?
ময়ূখ আঢ্য, ভালো নাম ময়ূখ আঢ্য। আমাদের
ওর ও মানে কি করতো?
এমনি ব্যাচেলার ছেলে, কিছু করতো না এমনি।
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওর মা আছে, একজন আম্মা আছে, আমার আম্মা হয়, ওনার মানে ঠাকুমা হয় যিনি।
আচ্ছা, বিবাহ করেছিল?
না না, আনম্যারিড।
কি নাম দাদা আপনার?
আমার সঞ্জয় শীল।
আমি জাস্ট শুয়েছিলাম, এবার পাড়ার মধ্যে আলোচনা হচ্ছিল নাকি কেউ একজন মারা গেছে। তো তারপর আমি একটু খোঁজ নিয়ে জানতে পারলাম যে হ্যাঁ, ময়ূখ আঢ্য সম্পর্কে আমার ভাই হয়, নিজের নয় মানে পিসির ছেলে।
আচ্ছা,
তো সেটা শুনে আমি হসপিটালে আসি, এসে তো দেখি যে এই অবস্থা।
কি দেখলেন হসপিটালে?
আমি তো বডি দেখতে পাইনি, তো এসে শুনলাম
না, চিকিৎসকরা কি বললো আপনার ভাইকে?
স্পট ডেথ বলছে, বাইক অ্যাক্সিডেন্ট, এটুকুই যা শুনেছি। এবার ডিটেলসে একদম সম্পূর্ণ ওই সাতাশ আঠাশ বছরের মধ্যে।
কিরম বয়স হবে আপনার ভাইয়ের? আহ, ভালো নাম?
ময়ূখ আঢ্য,
ও বাড়িটা কোথায়?
চুঁচুড়া ছোট শিলবাড়ি, সাতাশ।
ওয়ার্ড নাম্বার সাতাশ। এবার যখন ঘটনাটা ঘটেছে কোনো কিছু শুনতে পেলেন? মানে একাই ছিল না কোনো অন্যজন, কোনো বন্ধুরা ছিল?
না, কোনো কিচ্ছু সম্পর্কে আমার বোঝা যাচ্ছে না, শুনিনি কিছু এইভাবে।
না, সেভাবে কিছু শোনেননি।
না।
হুম, হুম।
কি নাম দাদা আপনার?
আমার নাম সৌরভ শীল,
আপনি কে হন?
আমি ওই সম্পর্কে দাদা হই।
দাদা, কি শুনলেন আপনি?
না, আমি আমি কোনো কিছুই শুনিনি। আমি এসে শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি আমি চলে এলাম।
কার অ্যাক্সিডেন্ট হয়েছে শুনলেন? কার অ্যাক্সিডেন্ট হয়েছে শুনলেন?
ছেলে।
ছেলে, কি নাম?
ময়ূর ময়ূখ ময়ূখ আড্ডা।
কি নাম? কিরম বয়স হবে ওর?
ওই ছাব্বিশ থেকে সাতাশ।
বাড়িটা কোথায়?
বাড়িটা কামারপাড়া।
কামারপাড়া। কিছু শুনলেন কোথায় এই দুর্ঘটনাটা ঘটেছে?
না, কটা আমি কিছুই জানি না। আমি তো বাড়িতে ফোন পেয়েই আমি দৌড়ে চলে এসেছি এখানে।
হ্যাঁ। কি নাম আপনার?
কোথায়? শচীদুলাল আড্ডা।
আপনি কে হন?
ফাদার বাবা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.